গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় এবার এক সুরে কথা বলছে দেশের সবগুলো রাজনৈতিক দল, দিয়েছে কঠোর বার্তা। ইতোমধ্যে বিএনপি, জামাত ও ncp সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, এমন হামলা কিসের ইঙ্গিত দিচ্ছে? তবে কি এমন ঘটনা ফ্যাসিবাদের শাসনের দিকেই ইঙ্গিত করছে, নাকি আওয়ামী লীগের মতো নিষিদ্ধ হতে যাচ্ছে jatiyo party? এদিকে নূরের ওপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নূরের ওপর হামলা এবং কাকরাইলে সংগঠিত সহিংস ঘটনার তীব্র নিন্দা জানায় বিএনপি। একই সঙ্গে এই হামলার ঘটনা তদন্তে সরকারের প্রতি জোরালো আহ্বানও জানিয়েছেন তিনি। আর জামাতে ইসলামী বলছে, রাজধানীর বিজয়নগরে আইনশৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যের লাঠিচার্জে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ অর্ধশতাধিক নেতাকর্মী গুরুতরভাবে আহত হয়েছেন। এ ঘটনায় জামাত গভীর উদ্বেগ প্রকাশ করছে, একই সাথে তীব্র নিন্দা জানাচ্ছে। এক বিবৃতির মাধ্যমে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, ফ্যাসিবাদের পতনের পর এমন হামলা অত্যন্ত ন্যাক্কারজনক ও অনাকাঙ্ক্ষিত। এদিকে একই ঘটনায় তারেক রহমানের পাশাপাশি বিএনপির মহাসচিব মির্জা ফখরুলও নিন্দা জানিয়েছেন। এক বিবৃতির মাধ্যমে তিনি বলেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান সহ দলটির নেতাকর্মীদের ওপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি। একই সাথে নূরের সুচিকিৎসা নিশ্চিত করার সর্বাত্মক পদক্ষেপের পাশাপাশি দ্রুত আরোগ্য কামনা করছেন তিনি। নূরের ওপর হামলার ঘটনায় কড়া বার্তা দিয়েছেন ncp র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ভারতের প্রত্যক্ষ মদদে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের nur ভাই। এখন যদি আমরা নুরুল হক নূরের ওপর এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ না করতে পারি, জাতীয় পার্টিকে দিয়ে ফ্যাসিবাদ ফেরানোর এই চেষ্টা প্রতিহত না করতে পারি, তাহলে বাংলাদেশটাই আবার nur ভাইয়ের মতো রক্তাক্ত হয়ে যাবে। nur ইস্যুতে সবগুলো দল যখন একই সুরে প্রতিক্রিয়া জানাচ্ছে, তখন প্রশ্ন ওঠে, jatiyo party কি তবে নিষিদ্ধ হওয়ার পথে? দলটির আগামী দিনের কার্যক্রম কোন পথে যাবে, এমন প্রশ্ন সামনে আসে।